تقبل الله منا ومنكم. عيد المبارك علينا عليكم. عيد المبارك، عيد المبارك.
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কুল্লু আনতুম বিখায়ের, ঈদুকুম মুবারক। আমরা এখন যাচ্ছি সোহেল ভাই, শাহাদাত ভাই, খোকন ভাই সহ ঈদের নামাজের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, এখন আমরা যাচ্ছি ঈদের ময়দানের দিকে। দেখুন বাহিরে প্রাকৃতিক কত সুন্দর, মাশাআল্লাহ। একটু পরে সূর্য উঠবে। আমরা এখন ঈদের ময়দানের দিকে যাচ্ছি। অনেক সুন্দর, বিশাল বড় ঈদের ময়দান। এদিক দিয়ে পুলিশ নিরাপত্তা দিচ্ছে। আমরা ওই সাইড দিয়ে যাব, দ্বিতীয় গেটে। মাশাআল্লাহ। দেখুন, বিশাল বড় ঈদের ময়দান। এখানে সূর্য উদয় হওয়ার সাথে সাথে নামাজ আরম্ভ হবে, তাই সূর্য ওঠার আগে সবাই ঈদের ময়দানে হাজির। এক সাইডে মহিলারা, এক সাইডে পুরুষ, সামনের দিকে পুরুষ দেখুন, আর পিছনে আছে, সর্বপিছনে মহিলা। দেখুন, বিশাল বড় এরিয়া, মাশাআল্লাহ।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا صلى الله عليه.
আলহামদুলিল্লাহ, আমরা এখন ঈদের নামাজ আদায় করে বের হচ্ছি। হাজার হাজার মানুষ, মাশাআল্লাহ। সূর্য ওঠার সাথে সাথে নামাজ শুরু, অলরেডি নামাজ শেষ। ওইদিকে মহিলা সাইড, মাশাআল্লাহ। আমরা ঈদুল ফিতরের নামাজ ময়দানে পড়তে পারি নাই বৃষ্টির কারণে। আজকে ময়দানে ঈদের নামাজ আদায় করলাম, অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। ঈদের সময় আজনবী সৌদি সব ভুলে সবাই এক কাতারে, মাশাআল্লাহ। দেখুন বাচ্চারা ঈদ আনন্দ করতেছে। এই প্রচুর মানুষের সমাগম, মাশাআল্লাহ। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেশ প্রবাসে সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।